কল্পনা করুন, আপনাকে এমন এক পৃথিবীতে ছেড়ে দেওয়া হলো যেখানে কোনো ঘরবাড়ি নেই, কোনো আগুন নেই, এমনকি শরীর ঢাকার মতো কাপড়ও নেই। চারিদিক থেকে ভেসে আসছে অচেনা সব হিংস্র প্রাণীর গর্জন। প্রতিটা মুহূর্ত এখানে মৃত্যুর হাতছানি। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি আজ থেকে প্রায় এক মিলিয়ন বা দশ লক্ষ বছর আগের পৃথিবীর কথা। তখনকার মানুষ কি আমাদের মতো ছিল? তারা কি খেত? কিভাবে বিশাল সব দানবীয় প্রাণীর হাত থেকে নিজেদের বাঁচাতো? আজকের ভিডিওতে আমরা টাইম মেশিনে করে ফিরে যাব সেই অন্ধকার যুগে, যেখানে মানুষ শিকারী ছিল না, বরং মানুষই ছিল অন্য প্রাণীর শিকার। স্বাগতম FactVerse three M. চলুন ইতিহাসের অতল গহ্বরে ডুব দেওয়া যাক। অধ্যায় দুই, পরিবেশ ও বিপদ। আজ আমরা বনের রাজা বলতে সিংহ বা বাঘকে বুঝি, কিন্তু দশ লক্ষ বছর আগের জঙ্গল শাসন করত এমন সব প্রাণী যাদের দেখলে আজকের বাঘ সিংহ ভয়ে পালাত। সে সময় পৃথিবীতে রাজত্ব করত saber tooth tiger, যাদের দাঁতগুলো ছিল ছুরির মতো ধারালো, যাদের দাঁতগুলো ছিল ছুরির মতো ধারালো, কিন্তু বিশাল লোমশ এবং হায়নার মতো হিংস্র সব প্রাণী। আর এই দানবদের মাঝখানে মানুষ ছিল অত্যন্ত দুর্বল এক প্রজাতি। বিজ্ঞানীরা বলেন সে সময়ের মানুষের উচ্চতা আমাদের চেয়ে কম ছিল, গায়ের শক্তিও কম ছিল। তাদের কাছে না ছিল কোনো বন্দুক, না ছিল কোনো লোহার তরোয়াল। তাদের একমাত্র অস্ত্র ছিল তীক্ষ্ণ বুদ্ধি এবং পাথরের তৈরি ভোতা কিছু হাতিয়ার। আজকের দিনে আমরা মশামাছির ভয়ে মশারি টানাই, আর তারা খোলা আকাশের নিচে ঘুমাতো, যেখানে পাশেই ওত পেতে থাকত ক্ষুধার্ত সব দানব।
অধ্যায় তিন, খাবারের সংগ্রাম। সবচেয়ে বড় প্রশ্ন হলো, তারা কি খেয়ে বাঁচত? আমরা টিভিতে দেখি আদিম মানুষেরা বড় পশু শিকার করছে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। এক মিলিয়ন বছর আগের মানুষ আজকের মতো দক্ষ শিকারী হয়ে ওঠেনি। বেশিরভাগ সময় তারা ছিল ক্যানভেচার, অর্থাৎ যখন কোনো সিংহ বা বড় প্রাণী কোনো পশু শিকার করে খেয়ে চলে যেত, মানুষ তখন লুকিয়ে সেখানে যেত। এবং সেই পশুর হাড় বা পড়ে থাকা উচ্ছিষ্ট মাংস সংগ্রহ করত। খিদে মেটানোর জন্য তারা বনের ফলমূল, গাছের শিকড় এবং পোকামাকড় খেত। জীবনের কোনো নিশ্চয়তা ছিল না। সকালে ঘুম থেকে উঠে তারা জানত না দুপুরে তাদের পেটে খাবার জুটবে কিনা। অনেক সময় বিষাক্ত ফল খেয়ে পুরো পরিবার মারা যেত। প্রকৃতি তখন দয়া দেখাতো না, শুধু যোগ্যরাই টিকে থাকত। অধ্যায় চার, আগুনের ব্যবহার ও রাতের বিভীষিকা। দিনের বেলাটা তাও কোনোভাবে কেটে যেত, কিন্তু রাত নামলে শুরু হতো আসল বিভীষিকা। তখনও মানুষ আগুনের ব্যবহার পুরোপুরি আওতায় করতে পারেনি। বিদ্যুৎ নেই, ল্যাম্পপোস্ট নেই, শুধু ঘন অন্ধকার। রাত নামলেই তারা কোনো গাছের উঁচু ডালে অথবা ছোট কোনো গুহার ভিতরে আশ্রয় নিত। কিন্তু তাতেও রক্ষা ছিল না। রাতের অন্ধকারে লেপার্ড বা নিশাচর প্রাণীরা প্রায়শ তাদের উপর হামলা চালাত। ঘুমের মধ্যেই অনেকের জীবন শেষ হয়ে যেত। গবেষকরা বলেন, এই কারণেই মানুষের মধ্যে অন্ধকার ভীতি তৈরি হয়ে গেছে, যা আজও মানুষের জিনে রয়ে গেছে। আমরা আজও অন্ধকারে ভয় পাই, কারণ লক্ষ বছর আগের অন্ধকার মানেই ছিল নিশ্চিত মৃত্যু। তবে এক মিলিয়ন বছর আগের শেষের দিকে মানুষ এক জাদুর কাঠি খুঁজে পেল, তার নাম আগুন। আগুন শুধু তাদের শীতের হাত থেকেই বাঁচালো না, বরং হিংস্র প্রাণীদের দূরে রাখতে সাহায্য করল। আগুনের আবিষ্কার মানুষের পুরো ইতিহাস বদলে দিয়েছিল।
অধ্যায় পাঁচ, সম্পর্ক এবং পরিবার। এত কষ্টের মাঝেও কিন্তু তাদের মধ্যে ছিল এক অদ্ভুত মায়া। তারা দলবদ্ধ হয়ে থাকত, একা থাকলে মৃত্যু নিশ্চিত। তাই তারা একে অপরকে রক্ষা করত। যদি দলের কেউ আহত হতো, বাকিরা তাকে ফেলে যেত না, তারা তাকে সেবা করত, খাবার ভাগ করে খেত। আজকের আধুনিক সমাজে আমরা ফ্ল্যাটের দরজা বন্ধ করে একা থাকি, কিন্তু সেই আদিম যুগের মানুষ জানত একতাই বল, একতাই জীবন। ভাষার ব্যবহার তখনও সেভাবে শুরু হয়নি। তারা ইশারা ইঙ্গিতে এবং অদ্ভুত সব শব্দ করে নিজেদের মনের ভাব প্রকাশ করত। তাদের কোনো স্কুল ছিল না, বই ছিল না, প্রকৃতিই ছিল তাদের একমাত্র শিক্ষক। অধ্যায় ছয়, আমরাই সেই সারভাইভার। আজ আমরা এসি রুমে বসে নরম বিছানায় শুয়ে এই ভিডিওটি দেখছি, কিন্তু আমাদের এই আরামদায়ক জীবনের ভিত্তি প্রস্তুত স্থাপন করেছিলেন আমাদের সেই পূর্বপুরুষরা। তারা যদি সেই ম্যাথম বাঘ আর প্রকৃতির সাথে লড়াই করে টিকে না থাকতেন, তবে আজ পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই থাকত না। তাদের সেই অদম্য সাহস আর হার না মানা মানসিকতাই আমাদের আজকের এই সভ্যতায় পৌঁছে দিয়েছে। দশ লক্ষ বছর আগের সেই পৃথিবী আজ হারিয়ে গেছে, কিন্তু সেই লড়াইয়ের ইতিহাস আজও আমাদের রক্তে মিশে আছে। সমাপ্তি বার্তা। বন্ধুরা, আজকের এই টাইম ট্রাভেল আপনাদের কেমন লাগলো? আপনি যদি সেই যুগে থাকতেন তবে কি একদিনও টিকে থাকতে পারতেন? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। এমন আরও রোমাঞ্চকর অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন FactVerse three M channel এবং বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো অজানা রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।